প্রত্যেক দিনই বৃষ্টি থাকবে। পশ্চিমবঙ্গের সব জেলাতেই প্রত্যেক দিনই বৃষ্টি থাকবে, আইদার ফেয়ারলি ওয়াইড স্প্রেড অথবা ওয়াইড স্প্রেড। এই মুহূর্তে কোনো সিস্টেম নেই আমাদের এলাকাতে, এক্সেপ্ট মনসুন ট্রাফ, যেটা আমাদের পশ্চিমবঙ্গের দীঘা দিয়ে পাস করছে। পাস করে আপনার east, north east, I am sorry, yeah, north west বেতে ওটা ডুবে গেছে আর কি, মনসুন ট্রাফ। তো in any case, monsoon trough হচ্ছে মনসুন সিজনের একটা one of the most important একটা কম্পোনেন্ট বলতে পারে সাউথ ওয়েস্ট মনসুনের। এবং মনসুন ট্রাফ যদি তার নিজের জায়গাতে থাকে এবং সে তার যদি উইথ হাইট যদি টিল্ট হয় সাউথের দিকে, that itself ensures good monsoon condition over the country. And এখন সিচুয়েশনটা ওই রকমই, মনসুন ট্রাফ আপনার তার নর্মাল পজিশনেই আছে এবং তার ইস্টার্ন এন্ড দীঘা দিয়ে পাস করে ওটা জাস্ট ডুবে গেছে আপনার নর্থ ওয়েস্ট বে অফ বেঙ্গলে। আর তার জন্য আপনার <clears throat> কথা হচ্ছে, আমাদের বে অফ বেঙ্গল থেকে ইস্টার্লি উইন্ডো আমরা পাচ্ছি, সাউথ ইস্টার্লি কম্পোনেন্ট হয়, ইস্টার্লি উইন্ডো পাচ্ছি। তো weather forecast is like this. 23rd, মানে আজকে পশ্চিমবঙ্গের সব জেলাতেই আমরা ওয়াইড স্প্রেড রেনফল পাওয়ার সম্ভাবনা আছে। আগামীকাল দক্ষিণবঙ্গের সব জেলায় ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের সব জেলায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। 25 তারিখেও দক্ষিণবঙ্গের সব জেলায় ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের সব জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। 26 তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাতে নয়, কয়েকটি সিলেক্টেড জেলাতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। সেগুলো হলো পুরুলিয়া, বাঁকুড়া, দুইটি মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতা, দুইটি 24 পরগনা এবং ঝাড়গ্রাম। এই জেলাগুলিতে পশ্চিমবঙ্গের ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে 26শে জুলাই এবং এই জেলাগুলি বাদ দিয়ে পশ্চিমবঙ্গের অন্যান্য সব জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। 27 তারিখে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, দুইটি মেদিনীপুর, কলকাতা, দক্ষিণ 24 পরগনাতে এবং পশ্চিমবঙ্গের বাকি সব জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। 28 তারিখে কেবলমাত্র আপনার 28 এবং 29 দুই দিনই কেবলমাত্র উত্তরবঙ্গের সবথেকে উত্তরের পাঁচটি জেলা, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার, এই পাঁচটি জেলাতেই খালি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং পশ্চিমবঙ্গের অন্যান্য সব জেলায় 28, 29 এই দুদিনই ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। ওয়ার্নিং বিশেষ কিছু নেই।
ওয়ার্নিং কেবলমাত্র আজকে ওয়ার্নিং আছে কালিম্পং এবং আলিপুরদুয়ারে ভারী বৃষ্টিপাতের। আগামীকাল বা অন্য কোনো দিনের জন্য আমাদের কাছে কোনো ওয়ার্নিং নেই এই মুহূর্তে। আর আজকেও পশ্চিমবঙ্গের অন্যান্য জেলাগুলোর জন্য কোনো ওয়ার্নিং নেই, ঠিক আছে?
মৎস্যজীবীদের জন্য?
নো, কোনো সিস্টেমই নেই না। মৎস্যজীবী, শুনুন, মৎস্যজীবীদের জন্য আমরা কখন ওয়ার্নিংটা দিই? যখন আমাদের সি রাফ থাকে। সি যখন রাফ থাকবে, সি কখন রাফ থাকবে? যদি সিতে ধরুন ওই সময় যদি কোনো সিস্টেম টিস্টেম থাকে, তার জন্য আপনার ওই জিনিসটা দেয়া থাকে। আর এমনিতে এখন যেহেতু মনসুন কারেন্ট চলছে, মনসুন কারেন্ট চলছে, অন্যান্য টাইমের তুলনায় অবশ্যই সি একটু বেশি রাফ থাকবে। তো জেনারেল একটা ওয়ার্নিং মৎস্যজীবীদের জন্য সবসময় থাকে আর কি। ঠিক আছে?